কথায় আছে, এই পৃথিবী আসলে একটা জাদুর খেলনা, যেটা প্রাপ্ত হয় সেটা মাটি, আর যেটা প্রাপ্ত হয় না সেটা সোনা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কাজু নামের এক ভিখারির গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই এই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাজু দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত একটি রেল স্টেশনে প্রতিদিন ঘুরে ঘুরে ভিক্ষে করে বেড়াতো। প্রতিদিন ভিক্ষা করার শেষে রাতের বেলা সে স্টেশনেই থেকে যেত। সেখানে বসবাসকারী আদি মানুষজনদের কথা অনুযায়ী কাজু বংশ পরম্পরায় নাকি অত্যন্ত ধনী পরিবারের একটি ছেলে ছিল। কাজুর পূর্বপুরুষেরা নাকি আগাগোড়া কাজু বাদামের ব্যবসা করে এসেছেন। এটাই নাকি ওনাদের বংশগত ব্যবসা ছিল। আর এই ব্যবসার মাধ্যমেই ওনারা ধীরে ধীরে অত্যন্ত ধনী হয়ে উঠেছিলেন। কিন্তু কাজুর ঠাকুরদার আমলের মানুষজনেরা, এমনকি কাজুর ঠাকুরদা নিজেও সাধারণ দরিদ্র মানুষদের ওপর অত্যন্ত অত্যাচার করতেন। এক কথায় বলা চলে, অত্যন্ত অত্যাচারী মানুষজন ছিলেন ওনারা। ফলে দরিদ্র মানুষজনদের হাহাকার, দুঃখ কষ্টের মধ্য দিয়ে দেওয়া অভিশাপ ধীরে ধীরে তাদের পরিবারের ওপর লাগতে শুরু করে এবং কাজুর পরিবার ধীরে ধীরে প্রচুর পরিমাণে টাকা পয়সার ধার দেনায় জড়িয়ে পড়ে এবং তাদের ব্যবসা একদম রসাতলে চলে যায়। এইভাবে কাজুর ঠাকুরদা এবং বাবারা পথে বসে যায় একেবারে। সেই সময় কাজু খুবই ছোট, বলা চলে তখন সে প্রায় জন্মেছে। এসবের তখন সে কিছুই বুঝত না, কিন্তু বাড়ির গুরুজনদের কর্মের ফল শেষে তাকেই ভোগ করতে হয়। হতে পারে পূর্বজন্মের ফলস্বরূপ তাকে এইসব ভোগ করতে হচ্ছে। শেষে সকলের অবর্তমানে এবং পারিবারিক কোনো সহযোগিতা না থাকায় কাজুকে স্টেশনে ঘুরে ঘুরে ভিক্ষে করতে হয়। ছোট থেকে টাকা পয়সার অভাবে কাজু সেরকমভাবে পড়াশোনাও করে উঠতে পারেনি, সেরকম কোনো যোগ্যতাই তৈরি হয়নি তার। বর্তমানে নিজের বলতে তার সেরকমভাবে কেউই ছিল না। পরিবারের সকলেই প্রায় মারা গেছে, বা কিছু কিছু মানুষজন তার আত্মীয় স্বজন থাকলেও তারা এদিকে ওদিকে নিজেদের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কাজুর খোঁজ সেরকমভাবে এখন আর কেউ নেয় না। কাজুর অবশ্য অন্য একটা ভালো নামও রয়েছে, কিন্তু সেটা সেখানকার লোকেরা খুব একটা বেশি জানে না। যেহেতু তার পরিবার অর্থাৎ পূর্বপুরুষেরা কাজু বাদাম বিক্রির জন্য বিখ্যাত ছিল, সেই সূত্রেই বর্তমানে কাজুকে সকলে কাজু বলেই চেনে। ওখানকার লোকেরাই তার নাম দিয়ে দিয়েছে কাজু। একটা সময় থাকা কাজুর বিশাল বড় বাড়িখানা এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
যার ফলে তার আশ্রয়স্থল হয়েছে স্টেশনের বসার জায়গাগুলো। হাতে একটা বেশ তোবড়ানো মতো হলদেটে চকচকে বাটি নিয়ে রাজু প্রতিদিন স্টেশনের এ মাথা ও মাথা ঘুরে ঘুরে এর ওর কাছ থেকে ভিক্ষে করে বেড়ায় এবং দিন শেষে ভিক্ষে করে যা একটু আধটু টাকা পয়সা পায় তাই দিয়ে স্টেশন থেকেই কিছু খাবার দাবার কিনে সেটা খেয়ে সে রাতটা স্টেশনেই ঘুমিয়ে কাটিয়ে দেয়। প্রতিদিনই সে এইভাবে স্টেশনে থেকে ঘুরে ঘুরে ভিক্ষে করত। এটাই এখন কাজুর প্রায় জীবিকায় দাঁড়িয়ে গিয়েছিল। অপরদিকে কুণাল সূত্রধর ছিলেন একজন স্বর্ণকার। দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত শহরে ওনার একটি সোনার দোকান ছিল। উনি প্রতিদিন নিজের বাড়ি থেকে ট্রেনে চেপে সেই দোকানে যেতেন। প্রতিদিনই প্রায় তিনি কাজুকে স্টেশনে ভিক্ষে করতে দেখতেন, কিন্তু কোনোদিনই তিনি কাজুর প্রতি সেরকমভাবে ভ্রুক্ষেপ করতেন না। একদিন কুণালবাবুর চোখ গেল কাজুর হাতে থাকা সেই হলদেটে তোবড়ানো বাটিটার দিকে, যেটাতে করে সে অর্থাৎ কাজু প্রতিদিন ভিক্ষে করত। সেই বাটিটার মধ্যে প্রতিদিন স্টেশনে আসা যাওয়া করা কয়েকজন মানুষেরা এসে কয়েকটা খুচরো পয়সা দিয়ে যেত। যে মুহূর্তে কুণালবাবু সেই তোবড়ানো বাটিখানা লক্ষ্য করেছিলেন, তখন তিনি স্টেশনে ঠিক কাজুর পাশ থেকেই অতিক্রম করছিলেন। আসলে তিনি ট্রেন ধরতে যাচ্ছিলেন স্টেশনের ওপর থেকে হন্তদন্ত হয়ে। কিন্তু কাজুর হাতে সেই বাটিটা দেখে কুণালবাবু থমকে দাঁড়িয়ে পড়লেন। কাজু আবার কুণালবাবুকে দাঁড়িয়ে পড়তে দেখে বেশ আনন্দ পেল, কারণ কাজু ভাবল কুণালবাবু হয়তো তাকে ভিক্ষা দিতে এসেছেন। তাই সে ভারী আশা নিয়ে কুণালবাবুর দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। কিন্তু কুণালবাবু কাজুকে ভিক্ষে না দিয়ে বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজুর হাতে থাকা বাটিটা পর্যবেক্ষণ করতে লাগলো। অথচ কুণালবাবুকে সামনে দাঁড়িয়ে থেকে ভিক্ষা দিতে না দেখে কাজু আবার অবাক হয়ে গেল। এইবার এসে ভারী অবাক দৃষ্টিতে কুণালবাবুর দিকে দেখতে লাগলো। বেশ কিছুক্ষণ কাজুর হাতের বাটিটা পর্যবেক্ষণ করার পর কুণালবাবু এইবার নিজের প্যান্টের পকেট থেকে মানি ব্যাগটা বার করলেন। মানি ব্যাগটা বার করতে দেখা মাত্র এবার কাজুর মুখে আরও কিছুটা উজ্জ্বলতা দেখা দিল ভিক্ষে পাওয়ার আশাতে। এইবারে কুণালবাবু নিজের পকেট থেকে বার করা সেই মানি ব্যাগ থেকে বেশ কয়েকটি 100 টাকার নোট বার করলেন এবং সেই নোটগুলোকে এক এক করে গুনতে লাগলেন। কাজু বুঝতে পারল যে সেখানে বেশ অনেকগুলো টাকাই রয়েছে এবং এটা দেখার পর সে মনে মনে ভাবতে লাগলো, এই নোটের মধ্যে থেকে যদি একটা নোট সে আজকে পেয়ে যায় তাহলে হয়তো আজকে সে ভালো মন্দ কিছু খেতে পারবে। এইসব ভাবতে ভাবতেই কুণালবাবু ওনার সেই 100 টাকার নোটগুলোর মধ্যে থেকে 10টি 100 টাকার নোট গুনে অর্থাৎ মোট 1000 টাকা কাজুর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, তুমি এই 1000 টাকাটা রাখো আর দয়া করে তোমার হাতে থাকা এই বাটিটা আমাকে দিয়ে দাও। এই কথা শুনে কাজু ভীষণ অবাক হয়ে গেল এবং সে ভারী অবাক দৃষ্টিতে হা করে কুণালবাবুর মুখের দিকে চেয়ে রইল। সে আসলে বুঝে উঠতে পারছিল না যে আসলে ব্যাপারটা কি হচ্ছে। অর্থাৎ সামান্য এই তোবড়ানো ভাঙাচোরা বাটিটার জন্য কুণালবাবু 1000 টাকা দাম দিচ্ছেন।
এটা সে বিশ্বাস করতে পারছিল না নিজের চোখে। কাজু যখন অবাক হয়ে চুপচাপ কুণালবাবুর মুখের দিকে চেয়েছিল, তখন কুণালবাবু মনে মনে ভাবলেন হয়তো এই 1000 টাকার বিনিময়ে কাজু এই বাটিটা দিতে চাইছে না। তাই তিনি নিজের মানি ব্যাগ থেকে 500 টাকার আরও দুটি নোট বের করে কাজুর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আচ্ছা একটা কাজ করো, তুমি এই 2000 টাকাটা রাখো, বিনিময়ে আমাকে এই বাটিটা দিয়ে দাও। এবারে কাজুর মাথার মধ্যে সব যেন গোলমাল পাকিয়ে যাচ্ছিল। সে কিছুই বুঝে উঠল না ঠিকই, কিন্তু এইবারে সে আর দেরি করল না। তাড়াতাড়ি করে কুণালবাবুর হাত থেকে 2000 টাকাটা নিয়ে এবং নিজের কাছে থাকা সেই হলদেটে তোবড়ানো বাটিখানা কুণালবাবুর হাতে ধরিয়ে দিয়ে উল্টো দিকে হাঁটা লাগালো। কারণ সে ভাবছিল সে হয়তো আকাশে চাঁদ পেয়ে গেছে। এই পুরানো ভাঙাচোরা পুরনো আমলের বাটিটার জন্য যে কেউ 2000 টাকা দিতে পারে সেটা কাজুর কখনোই জানা ছিল না। তাই সে সেই 2000 টাকাটা নিয়ে আর এক বিন্দু সেখানে দাঁড়ানোর অপেক্ষা রাখল না। পাছে কুণালবাবু যদি নিজের মত পরিবর্তন করে কাজুর কাছ থেকে 2000 টাকাটা ফেরত নিয়ে নেন, সেই কারণে কাজু উল্টো দিকে হন হন করে হাঁটা লাগালো। অপরদিকে কাজুর কাছ থেকে মাত্র 2000 টাকার বিনিময়ে সেই পুরনো বাটিখানা নিয়ে কুণালবাবু আর দেরি না করে ট্রেনে উঠে ভিড়ের মধ্যে ইচ্ছে করে যেন মিলিয়ে যেতে লাগলেন। কুণালবাবুরও মনের মধ্যে একটা ভয় হচ্ছিল যে যদি কাজু নিজের মত পরিবর্তন করে আবারও 2000 টাকাটা দিয়ে বাটিটা নিতে আসে, তাহলে হয়তো ওনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আসলে কাজুর হাতে থাকা সেই বাটিটা ছিল খাঁটি সোনার একটি বাটি। পুরনো আমলের বাটি, তাই সচরাচর দেখে বোঝার উপায় নেই যে সেটা সোনার। যেহেতু কুণালবাবু ছিলেন খাসা জহুরি, সেহেতু এই বাটিটা চিনতে ওনার সেরকম কোনো অসুবিধা হয়নি। অপরদিকে কাজু 2000 টাকা পেয়ে মহা আনন্দে বাটিটা দিয়ে দিল কুণালবাবুকে এবং সে মনে মনে ভাবতে লাগলো, কুণালবাবু হয়তো মূর্খ সূর্খ কোনো মানুষ, এই কারণে গোটা 2000 টাকার বিনিময়ে সামান্য এই ভাঙাচোরা বাটিটা কিনে নিয়ে গেলেন। আসলে কাজুর জানাই ছিল না যে তার কাছে খাঁটি একটা সোনা ছিল, যেটার বিনিময়ে হয়তো সে অনায়াসেই ছোটোখাটো কোনো ব্যবসা বাণিজ্য করে নিজের জীবন দাঁড় করাতে পারত। কিন্তু নিজের কাছে ভালো জিনিসের অস্তিত্ব থেকেও কাজুর কোনো লাভ হলো না। নিজের কাছে থাকা সোনার মূল্য বুঝতে না পেরে সে সারা জীবন ভিখারি থেকে গেল। বন্ধুরা, এই ঘটনাটা কিন্তু সামান্য ভিখারি কাজু এবং জহুরি কুণালবাবুর মধ্যে সীমাবদ্ধ নেই। এই ঘটনাটা এখন আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। নিজের জীবনের সঠিক মূল্যায়ন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন। প্রথমত, জীবনে আমরা যেটা পাই সেটাকে নিয়ে বেশি গুরুত্ব দিই না, বরং যেটা পাই না সেটাকে নিয়েই গুরুত্ব দিতে ব্যস্ত থাকি। এর ফলে যেটা পেয়েছি সেটাকেও হারাই।
দ্বিতীয়ত, যারা জীবনের আসল মূল্যটা অনুধাবন করতে পারে তারাই কিন্তু জীবনের আসল মজাটা নিতে পারে। তৃতীয়ত, জীবনের ভালো জিনিসগুলোকে খুঁজে বার করার জন্য জীবনের প্রতিটি অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে নজরে রাখতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।